ওডা ক্যাক সেল নাডা ফেসিয়াল হইবো। টিয়াউ তো একটা জুই না। দুই কোটি। এডা যদি নাতি হিসাব পাতি ঠিকমতো না করি। কোনডা কোন খাতে খরচ করবাম? পর আইরা লাগে যি দুনারে দুই কোটি টাকা। আগে তিন দিন ধরে হতাছি। কিভাবে কি করে খরচ করবাম? নাইলে পরে না বের পা হারবাম। হায় সব সর্বনাশ। দুই কোটি টাকা। বন্ধু এত টাকা দেখি হইবি। হেই কেরাম মানে কইলে আইতো মনে হই যে রাস্তার জাঙ্গ ভাঙা। মারির রাস্তা।

দাও কে পাস থেকে ও মিস পার সাইকেল সস না অত মিশা পাইতি না মিশা পরে আতায় উতায় এর বড় টিয়া হলা চেবে লাগা এক টিয়া দিতাম না তরে বন্ধু আর কি করবি আর কি হরবাম কত কিছু বাম এটা গাড়ি কিনবাম ও পেডো গাড়ি পেট গাড়ি দা হাতি আনো চা খাইবার যাইবাম ঘুরবাম পরে আর না এন্ডোট ওই যে মোবাইল আছে না খাওরা ফেল ওগুলা কিনবাম এ এটা এটা মোবাইল কিনবাম আর বল লাগা এ বন্ধু এবার আমি তো তোর একমাত্র বন্ধু যে সবসময় সঙ্গ দিছি গরিব মনে হয় রা দুই চার লাখ টাকা দেন জানে আমার সেরাটা মিস ফেল লাগে কি রুম শুরু করছে হ্যাঁ এত মিস ফেল হয়েছে কইলি মিশে এলে দুই চার লাখ দিস আমি দুই চার লাখ টাকা খরচ বুঝলি এই যে মুখটা খেলা গেছে না ওই যে সেলুন আছে না সেলুন সেলুন মুখ সাফ করা লাগিয়া একটা খেক শিয়াল মারবাম

অগর বলে লগে দেখটা একটা আইপিএস থাকে দেখ শুন হরে আরে বন্ধু ওই আইপিএস না পিএস হইবো আর তুই যে দুই কইছস ওই আইপিএস আইপিএস এ বন্ধু আরেক খান কথা তুই কি হেলিকপ্টার চালায় আরে সমস্যা নাই তুই কইলে সবই চালায় ভাই আম কারণ হলো কি জানোস এই মেঘ গাদলার দিন না

এক কোটি মানুষের মধ্যে একজনে ভাইব কতক ইচ্ছায় আছে তোরা কি বুঝবি জসিমের গান ডা পরে কিনছি